বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি পিঙ্কি, কাছাড় জেলার ছোট্ট গ্রাম থেকে আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো সকালবেলা উঠে পড়ছি, উঠে বাইরে গোবর ছেটাটা দিয়ে উঠান এখানে দেখো এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এখন প্রায় সকাল ছটা সাড়ে ছটা বাজে আর কি। বিছানাটা গুছিয়ে আমি এখন সকালের খাবারটা, যাদের ছেলেমেয়েরা স্কুলে যাবে তার জন্য সকালে খাবারটা ওদেরকে বানিয়ে দেবো। যেহেতু ওরা স্কুলে চলে যাচ্ছে। তারপরে সকাল ওদেরকে স্কুলে পাঠিয়ে আমি সকালে যে টুকটাক কাজগুলো সেরে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, এখন একসাথে ঘর বারান্দা সবগুলো একবারে ঝাড় দিয়ে দেবো। ঘর বারান্দা বারান্দাটি ঝাড় দিয়ে আমি এখন ঠাকুর ঘরের বারান্দাটা একবারে ঝাড় দিয়ে একবারে মুছে নেব। দেখো আমি বারান্দাটা ঝাড় দিয়ে বারান্দাটা একবারে মুছে নিচ্ছি। দেখো আমার ঠাকুর ঘরের বারান্দাটা ওদের ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, এখন আমি ঘরগুলো মুছে নেব। আমার এখন সবগুলি ঘরের মোছা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো ঘরগুলো মুছে দেখছি শোকেসের ভিতরটা একটু গুঁড়া একটু ধুলাবালি পড়লো আর কি, এগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তারপর তো সকালে টুকটাক চার বাসন বাসন বের হয়েছিল, এই বাসনগুলো এখন আমি ধুয়ে নেব।
দেখো চা বাসনগুলো ধুয়ে আমি এখান থেকে ছাগলগুলো এখানে ছেড়ে দিয়েছিলাম, ছাগলগুলো এসে দেখো এখানে দাঁড়িয়ে রয়েছে। এদিকে দেখো বাসনগুলো ছাগলকে ছেড়ে আমি এখানে উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি। উঠানটা ঝাড় দিয়ে এখন আমি সকাল দুপুরে খাবারটা কিন্তু সকালে ভাত ভাতটা বসিয়ে দেবো, যেন চাল ঝেড়ে নিচ্ছি। ডালটা আগে বসিয়ে রেখেছিলাম, ডালটা সম্বাস দিয়ে এখন আমি ভাতটা বসিয়ে দেবো। ডালটা আমি সম্বাস দিয়ে দিলাম। এখানে এখানে কুকারে চালটা ধুয়ে কুকারটা এখন বসিয়ে দেবো। দেখো আমি এখানে ডাল ভাতটা রেঁধে কয়েকটা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, কাপড়গুলো কিন্তু ধুয়ে দিচ্ছি। কাপড় ধুতে ধুতে দেখো আমার শাড়িটা একটু ভিজে গিয়েছিলো, তাই কাপড়টা আমিও শাড়িটা একটু বদলে বদলে নিয়েছি। আজকে কিন্তু অনেকটাই রোদ উঠেছে। দেখো রান্নাবান্না শেষ করে এখানে আমি বারান্দাটাও কিন্তু লেপে নিলাম আর কি। বারান্দাটা লেপে ছান টান করে আমার এক জায়গায় একটু যাওয়ার ছিল, ওই যে একটু চলে যাচ্ছি আর কি বের হয়ে। ওখান থেকে আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যাবাতি দিয়ে এখন সন্ধ্যা চাটা আমরা খেয়ে নিচ্ছি। তারপর দেখো রাতের ভাতটা কিন্তু বসিয়ে দিলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। ভিডিওটা এখানেই শেষ করলাম।